ছেড়ে দিয়েছে, ঠিক আছে।
এটা হচ্ছে লামাহাটার লালমোহন রেস্টুরেন্ট।
না ড্রাইভার। ড্রাইভার জিজ্ঞেস
এখানের অ্যাটমসফিয়ারটা, মানে এখানে খাবারটা যত সুন্দর, অ্যাটমসফিয়ারটা খুবই সুন্দর তারও বেশি। আর আমি একটু প্রত্যেকটা জায়গা দেখাচ্ছি, ভীষণই সুন্দর সাজানোটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে পার্সোনালি, যেহেতু আমি এই সমস্ত আর্ট ক্রাফট এই সমস্ত ভীষণ পছন্দ করি। বিভিন্ন রকম ফেব্রিকের বিভিন্ন রকম পেন্টিং আমি ভীষণ পছন্দ করি। আর পাহাড়ের দিকে ভিউ দেখতে দেখতে এখানে বসে খাওয়া যাবে। আর খাওয়া দাওয়ার খুবই খুবই সুন্দর আর খুব ভালো।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ
আর এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যাবে। আমি এটা কোনো আমি এটা কোনো এ করছি না, পোস্ট করছি না, মানে যে এখানে আসে মানে এরা বলেছে বলে করছি তা না, কিন্তু এখানের অ্যাটমসফিয়ার আর এখানে সব কিছু দেখে আমার ভীষণ পছন্দ হয়েছে।